ফ্যাক্টরি করার উপযোগী পাঁচ ঘন্টা জমি বিক্রি হবে। পাঁচ ঘন্টা ভিডিও সম্পূর্ণ দেখেন। পাঁচ ঘন্টা জমি একদম বিশ ফিট রাস্তার সাথে লাগানো বিক্রি হবে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন তারা সবাই শেয়ার করে দেবেন। এই এই জমিটি বিক্রি হবে। জমির পরিমাণ পাঁচ ঘন্টা, প্রতি ঘন্টা দাম পড়বে বাইশ লক্ষ টাকা করে। প্রতি ঘন্টা দাম পড়বে বাইশ লক্ষ টাকা করে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে, হালিশহর আনন্দবাজারের আশেপাশে পাঁচ ঘন্টা জমি ফ্যাক্টরি করার উপযোগী, ফ্যাক্টরি করার উপযোগী বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। জমির পরিমাণ পাঁচ ঘন্টা, একদম রাস্তার সাথে বিশ ফিট রাস্তার সাথে লাগানো। ফ্যাক্টরি করলে খুবই সুন্দর হবে। যারা কিনতে চান এখনই যোগাযোগ করুন। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার নিয়ে আমাদের হাতে ছোট বড় বিল্ডিং আছে, সেমি পাকা আছে। আপনাদের কি লাগবে? খালি জমি আছে। আনন্দবাজার নিয়ে, বাকের আলী ফকিরার টেক নিয়ে বা এর আশেপাশে নিয়ে ছোট বড় অনেক প্লট আছে, বিল্ডিং আছে, জমি আছে। আপনারা সবাই যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে। যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, ব্যবসা করতে চান, চলে আসুন অফিসে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করেন যেন সকলের উপকার আসে, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের সকলের জন্য উপকার আসে। ভিডিওটি সবাই শেয়ার করেন। এই জমিটি গন্ডা বাইশ লক্ষ টাকা করে, চট্টগ্রাম আনন্দবাজার, ফ্যাক্টরি করার উপযোগী। বর্তমানে একটি ফ্যাক্টরি আছে, আপনি চাইলে যে কোনো ধরনের ফ্যাক্টরি করতে পারবেন এই লোকেশনে। এই লোকেশনে গন্ডা প্রতি মাত্র বাইশ লক্ষ টাকা করে, গন্ডা প্রতি মাত্র বাইশ লক্ষ টাকা করে। রাস্তা দেখেন সামনে বিশ ফিট রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে লাগানো। ভিডিও দেখতে থাকেন। যারা আমাদের মাধ্যমে টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে জমির ব্যবসা করে টাকা ইনকাম করতে চান, আপনার টাকার লাইবিলিটি, আপনার টাকার গ্যারান্টি আমাদের কোম্পানি বহন করবে। আপনার টাকার গ্যারান্টি আমাদের কোম্পানি বহন করবে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেন। পাঁচ ঘন্টা জমি দেখেন, রেজিস্ট্রিদাতা তিনজন, ডকুমেন্টস পত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। কেনা সম্পত্তি, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা তিনজন, ডকুমেন্টস পত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। যারা কিনবেন যোগাযোগ করেন আমাদের সাথে, যারা কিনবেন যোগাযোগ করেন আমাদের সাথে। ভিডিওটি সবার উদ্দেশ্যে শেয়ার করবেন যেন সকলের উপকার আসে। মিডিয়া ভাইদের যেন কর্মসংস্থান হয়, চাকরির পাশাপাশি পড়ালেখার পাশাপাশি, চাকরির পাশাপাশি পড়ালেখার পাশাপাশি ব্যবসার পাশাপাশি আপনারা আমাদের সাথে কোম্পানির সাথে পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন। পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন একই টেবিলে বসে, একই টেবিলে বসে আপনারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার উদ্দেশ্যে শেয়ার করেন যেন সকলের উপকার আসে, যেন সকলের উপকার আসে। এই ধরনের ভিডিও আমাদের হাতে আরো অনেক আছে, যারা যোগাযোগ কিনতে চান যোগাযোগ করুন।